ধ্বংস করার জন্য রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য সবাইকে তারা গ্রেফতার করেছে সালাউদ্দিন খানের চৌধুরী এখান করেছে নিচ্ছে মামলা দিয়ে এক বছরের উপরে তাদেরকে আটকে রেখেছে আজ আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না দেশের মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে না তাই বলছি এই সব কৌশলের বিচার নষ্ট করে বন্ধ করে সেদিনকেও যার মুক্তি দিয়ে

যদি এইভাবে গুলি আর গণহত্যা চলতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে আমরা বলতে বাধ্য হব আগামী দিনে বাংলাদেশ থেকে ইউএন ফোর্সে যে ইউনাইটেড নেশন জাতিসংঘ ফোর্সে যে পুলিশ বাহিনী সেনাবাহিনী বিটিআর তারপরে এয়ারফোর্স নেভি সবার লোকই যায় কিন্তু এই পুলিশ বাহিনীকে তারা নিষিদ্ধ করে দিবে এই গণহত্যার জন্য

সেই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাব সেরা আমাদের দেশের প্রতি কর্তব্য আছে যাতে সেইভাবে তারা নিরব দর্শকের ভবিষ্যৎ পালন করবে না আর মানুষ খুন করবে তারা সেই যে দেখবে কাজে সেরা বাহিনী তাদের দায়িত্ব পালন করবে যাতে এমন একটা অবস্থা হতে পারে প্রয়োজন করে সারা দেশকে আমরা অর্জন করে দিব